নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বরবটি বাটা। যারা বরবটি খায় না তাদেরকেও যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। বরবটি বাটা বানানোর জন্য সবার প্রথমে বরবটি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বরবটিগুলোকে আমি দিয়ে দেব। বরবটিগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে জলটা এখানে আন্দাজ করে দিতে হবে যাতে সেই জলটাতেই বরবটিটা সেদ্ধ হয়ে যায়, জলটা যেন ফেলে দিতে না হয়। এরপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটা দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বরবটিগুলোকে একটু সেদ্ধ করে নেব। এই সময় আঁচটাকে আমি একেবারে কমে রেখেছি, তাতে করে বরবটিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, বরবটি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও দেখো পুরোপুরি শুকিয়ে গেছে। এবার বরবটিগুলোকে নামিয়ে রেখে দেবো। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। যে কোনো বাটাতে কালো জিরে ফোড়নটাই ভালো লাগে। এখন দিয়ে দিলাম এখানে রসুন, বেশ কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পাকা লঙ্কা। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে এখানে আমি কাঁচা পাকা লঙ্কাটাই দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা কেটে রাখা পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে কম আঁচে আমি এভাবেই ভেজে নিয়েছি। ভাজার পরে হালকা যখন একটু ভাজা হয়ে আসবে, খুব বেশি ভাজার দরকার নেই, যখন দেখব এরকম ঠিক ভাজাটা হয়ে যাবে তখন ভাজাগুলোকে আমি নামিয়ে রেখে দেব। এরপর যে বরবটিটাকে আগের থেকে সেদ্ধ করে নিয়েছি সেটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তোমরা চাইলে এটা শিলেও বাটতে পারো। এবার ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এটা এর মধ্যে দিয়ে দেব। এবার একটা পেস্ট তৈরি করে নেব। এটা দেখো বাটা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে বাটাটা। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য আরও একটু কালো জিরে দিয়ে দিলাম। প্রথমে কালো জিরেটা বেটে নিয়েছি যেহেতু, এখন একটু ফোড়নের জন্য দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো বেটে রাখা বরবটি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে একেবারে শুকনো শুকনো করে নেব। বরবটির থেকে যে একটা জল আছে সেই জলটা যেন একেবারে শুকিয়ে যায় আর বেশ একটু শুকনো শুকনো হয়। এরকম করে খেলে গরম গরম ভাতের সাথে এটা ভীষণই সুন্দর লাগে। তো তৈরি হয়ে গেল আজকের বরবটি বাটা রেসিপি। একবার তোমরাও এভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা।